প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম নৈতিক পাঠশালা। আমি এই কবিতাটি লিখেছিলাম 22/10/2020 খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর 46 এবং 47 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার সকলেই দিয়ে আমার সাথে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। নৈতিক পাঠশালায় যাও, নিজেকে শুধরাইয়ে নাও। নৈতিকতা এখন কোথায়? প্রায় পরিবারে অবক্ষয়, বহু সমাজেই অবক্ষয়, ধর্মগৃহে মহা অবক্ষয়। শিষ্য থেকে গুরু শিক্ষা নেয়, ঋণী থেকে ধনী ভিক্ষা নেয়, নেতা চলে কর্মীর কথায়, শিক্ষার্থী শিক্ষককে বোঝায়। ভবনের কোনো ভিত নাই, উচ্চ তলায় বসত চাই। মতবিরোধেই করে খুন, করে বলাৎকার ও ধর্ষণ। অপপ্রয়োগ করে আইন, বিচারের নামে প্রহসন। কুনীতিকেই বলে সুনীতি, প্রবঞ্চনা নয় রাজনীতি। ভেজালের ভিড়ে হারিয়েছে আসলটা নকলের ছাঁচে। নৈতিক অবক্ষয়ের গতি, নিজেকে শুধরে কর নতি। নৈতিক শিক্ষা প্রথম স্তর, শিক্ষা দেবে নিজ পরিবার। নৈতিক শিক্ষা দ্বিতীয় স্তর, শিক্ষার ভার সমাজের। নৈতিক শিক্ষা তৃতীয় স্তর, শিক্ষার দায়িত্ব ধর্মগৃহের। নৈতিক শিক্ষা উচ্চ স্তর, সর্বশেষ দায়িত্ব রাষ্ট্রের। ক্রমে ক্রমে শ্রেণী স্তরে নাও, শিক্ষা দীক্ষা নিজেকে পাল্টাও। শিক্ষিত হও নৈতিকতায়, শেখো নৈতিক পাঠশালায়। শুধরাও নিজেকে, বাঁচাও পরিবার ও সমাজ বাঁচাও, দেশ ধর্ম জাতিকে বাঁচাও, নৈতিক পাঠশালায় যাও। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।